চলুন JLPT N5 N4 লেভেলের 200টি প্রয়োজনীয় ফ্রেজ শিখি এবং উদাহরণসহ প্র্যাকটিস করি। আমরা প্রতিদিন একটা করে ফ্রেজ শিখব। আজকের ফ্রেজটা হলো নানি নানি দেওয়া আরিমাসেন, কিংবা আমরা আবার বলতে পারি নানি নানি যা আরিমাসেন। এই ফ্রেজটার দ্বারা আমরা এ না কিংবা এ নয়, আমরা নেগেটিভ স্টেটমেন্ট যখন আমরা ব্যবহার করতে চাই তখন আমরা এই ফর্মটা ব্যবহার করি। যেমন আমরা বলি না এইটা না, ওইটা না, আমি ওইটা না, আমি এইটা না, এই সব ধরনের না কিংবা নয়, এই ধরনের একটা সিচুয়েশন বোঝাতে আমরা এই ফর্মটা ব্যবহার করি। তো এখানে আমরা প্রথমেই যেটা দেখাচ্ছি নানি নানি দেওয়া আরিমাসেন। এই আরিমাসেনটা এটা হলো পোলাইট ফর্ম, আর নানি নানি যা আরিমাসেন এইটা অতটা পোলাইট না, ইমপোলাইট ফর্ম। এটা বন্ধু বান্ধবের মধ্যে ইউজ করতে পারেন, কিন্তু নানি নানি দেওয়া আরিমাসেন এইটা আপনি অফিস আদালতে কিংবা আপনার বস কিংবা বয়স্ক মানুষ এদের সাথে আপনি এটা ব্যবহার করতে পারেন। নানি নানি দেওয়া আরিমাসেন এটা হলো জাপানিজ ভাষায় ভদ্রভাবে কোনো কিছু না হওয়া বোঝাতে ব্যবহার করা হয়। এটি নানি নানি দেশ এর নেগেটিভ ফর্ম, ঠিক আছে? এটি হচ্ছে আপনার নানি নানি দেশের নেগেটিভ ফর্ম। যেরকম আমরা বলি না এইটা একটা বই, কোরেওয়া হন দেশ, এটা পজিটিভ ফর্ম, ঠিক আছে? এটা একটা বই, কোরেওয়া হন দেশ, কোরেওয়া হন দেওয়া আরিমাসেন, এটা বই না। এই যে আরিমাসেন, এই যে নেগেটিভ ফর্মটা ইউজ করার সময় আমরা এই জিনিসটা ব্যবহার করি। আপনার কথ্য ভাষায় অনেক সময় যা আরিমাসেন ব্যবহার করা হয়, তবে অফিসিয়াল বা ভদ্র কথায় নানি নানি দেওয়া আরিমাসেন আপনার বেশি নিরাপদ, কিংবা এটা আপনাকে সুন্দর দেখায়, ঠিক আছে? এখন চলুন আমরা একটু দেখি এটা কোথায় ব্যবহার করা হয়। এই ফর্মটা ব্যবহার করা হয় যখন কোনো কিছু অস্বীকার করতে চান কিংবা কোনো কিছু না করতে চান, কিংবা কোনো বলতে চান যে এইটা ওইটা না, এইটা ওইটা না, এইটা ভুল তথ্য, এটা ঠিক তথ্য না। এই নেগেটিভের ক্ষেত্রে আপনি এটা ইউজ করবেন।
আবার অনেক সময় কোনো ভুল তথ্য ঠিক করতে যখন চান তখন আপনি এই ফর্মটা ইউজ করতে পারেন। আবার পরিচয় বা অবস্থা না বলতে চান সেই সময় আপনি এটা ইউজ করতে পারেন। আবার ভদ্রভাবে নেগেটিভ বাক্য বলতে চান সেই ক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন। তার মানে এক কথায় যদি আমি বলি, আপনি ভদ্রভাবে একটা যখন জিনিসকে না বলতে চান নেগেটিভ, তখন আপনি এই ফর্মটা ইউজ করবেন। তো এইটা স্কুল, অফিস, দোকান, ইন্টারভিউ সব জায়গায় একটা নিরাপদ ও স্ট্যান্ডার্ড ফর্ম। এই ফর্মটা আপনি যে কোনো জায়গাতেই ইউজ করতে পারেন। চলুন এবার আমরা কিছু উদাহরণের মাধ্যমে জিনিসটাকে আরেকটু ক্লিয়ারভাবে বোঝার চেষ্টা করি। প্রথম উদাহরণটাতেই আমি বলি, আমি যদি বলি আমি শিক্ষক না নই, আমি প্রথমে বলে আসলাম যে আমরা এটা নেগেটিভভাবে ইউজ করব। তাহলে অতাশি মানে আমি, ওয়া সেন্সে দেওয়া আরিমাসেন, সেন্সে মানে টিচার, তার মানে অতাশি ওয়া সেন্সে দেওয়া আরিমাসেন, আমি শিক্ষক নই। এখানে হাসপাতাল নয়, কোকোয়া বিওইন দেওয়া আরিমাসেন, কোকো মানে এখানে, বিওইন মানে হাসপাতাল, দেওয়া আরিমাসেন মানে এখানে হাসপাতাল না। এটা আমার বই না, কোরেওয়া অতাশিনো হন দেওয়া আরিমাসেন। আপনারা একটা বানান আমার সাথে সাথে, আপনি নিজের মতো করে একটা সেন্টেন্স বানান যে এইটা আমার ব্যাডমিন্টন ব্যাট না, এইটা আমার কলম না। আপনারা এইভাবে আমার সাথে কিন্তু এইভাবে প্র্যাকটিস করতে পারেন। ওই ব্যক্তি ছাত্র নয়, আনোহিত, ওই ব্যক্তিটাকে কি বোঝাচ্ছে? আনোহিত ওয়া গাকসে মানে স্টুডেন্ট, দেওয়া আরিমাসেন, আনোহিত ওয়া গাকসে দেওয়া আরিমাসেন। আজ ছুটি নয়, কিও ওয়া ইয়াসুমি দেওয়া আরিমাসেন। কিও ওয়া, কিও মানে আজকে, ইয়াসুমি মানে ছুটি, কিও ওয়া ইয়াসুমি দেওয়া আরিমাসেন। এটা সস্তা নয়, কোরে ওয়া ইয়াসুকু দেওয়া আরিমাসেন। এইটা সস্তা না, কোরে ওয়া ইয়াসুকু দেওয়া আরিমাসেন। টোকিও ছোট শহর নয়, টোকিও ওয়া চিসাই মাচি দেওয়া আরিমাসেন। সে জাপানি নয়, খারেওয়া নিহনজিন দেওয়া আরিমাসেন। এইভাবে আপনারা প্রত্যেকটা নেগেটিভ সিচুয়েশন বর্ণনা করার সময় এই দেওয়া আরিমাসেন, যা আরিমাসেন ব্যবহার করতে পারেন।
আমরা যদি এটাকে জাস্ট সংক্ষেপে লাস্ট সেন্টেন্সটাই বলি যে সে জাপানিজ নয়, ইম্পোলাইট ফর্মে, তাহলে খারেওয়া নিহনজিন দেওয়া আরিমাসেনের পরিবর্তে খারেওয়া নিহনজিন জানাই দেশ, খারেওয়া নিহনজিন জানাই এভাবে বললেও হবে। দেশটা আনলে আবার পোলাইটই হয়ে যাবে, খারেওয়া নিহনজিন জানাই, এভাবে আপনি বলতে পারেন। চলুন এবার আমরা দেখি এই ফর্মটা ব্যবহার করার সময় মানুষজন সাধারণত কোন ভুলগুলো করে থাকে। আমাদের ভুল নাম্বার 1, দেশ এর সাথে দেওয়া আরিমাসেন ব্যবহার করা। ঠিক আছে, আপনি দেশও ব্যবহার করলেন আবার দেওয়া আরিমাসেনও বললেন, এটা হবে না। ভুলটা হচ্ছে কি, দেশ দেওয়া আরিমাসেন, সঠিকটা হবে দেওয়া আরিমাসেন। যেরকম আমি যদি একটা উদাহরণ দেই, কোরেওয়া অতাশিনো পেন দেশ দেওয়া আরিমাসেন, এটা ভুল। আমাকে কি বলতে হবে? কোরেওয়া অতাশিনো পেন দেওয়া আরিমাসেন। দেশ বাদ দিয়ে সরাসরি নেগেটিভ ফর্ম ব্যবহার করতে হয়। চলুন এবার আমরা ভুল নাম্বার 2টা দেখি। সব জায়গায় যা আরিমাসেন ব্যবহার করা। যা আরিমাসেন কথ্য ভাষায় ঠিক আছে, কিন্তু অফিস বা ফর্মাল জায়গায় আপনি দেওয়া আরিমাসেন ব্যবহার করাটাই ভালো হবে। আমাদের ভুল নাম্বার 3 হলো আরিমাসেন একা ব্যবহার করা হয় অনেক সময় ভুল করে। যেমন অতাশিওয়া সেন্সে আরিমাসেন, এটা কোনো সেন্টেন্স হলো না। আপনাকে সঠিকভাবে বলতে গেলে এইভাবে বলতে হবে, অতাশিওয়া সেন্সে দেওয়া আরিমাসেন, আমি টিচার নই। তাহলে এখানে আমরা ফর্মটা যেটা বুঝতে পারতেছি, ওয়া প্লাস দেওয়া আরিমাসেন, পুরো ফর্মটা আপনার এখানে দরকার। 4 নাম্বার ভুলটি হলো বিশেষণ নেগেটিভের সাথে গুলিয়ে ফেলা। ই অ্যাডজেক্টিভের নেগেটিভ আলাদা নিয়মে হয়। এখানে এই ফর্ম শুধু নাউন প্লাস না অ্যাডজেক্টিভের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এগুলো আপনাদের আমি সামনের লেসনগুলোতে আরও ক্লিনভাবে বোঝানোর চেষ্টা করব। আপনাদের যদি কোনো ফিডব্যাক থাকে কিংবা আমাকে যদি আরেকটু বলতে চান যে কিভাবে আরেকটু বুঝাইলে ভালো হয়, তাহলে আপনারা কমেন্টে কমেন্ট করতে পারেন। আমি এইভাবে আপনাদের জন্য আরও সুন্দর করে বানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.